চট্টগ্রামে আবাসিক ভবন ব্যবহৃত হচ্ছে গুদাম হিসেবে। অনেক গুদামে আছে দাহ্য পদার্থ, ফলে ঝুঁকিতে পুরো এলাকা। কদমতলীতে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর ফায়ার সার্ভিস বলছে কোনো গুদামেরই লাইসেন্স বা অনুমোদন নেই। অবৈধভাবে চলছে এই ব্যবসা, জানিয়ে আতঙ্কে থাকেন স্থানীয়রাও।
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
আগুন নিভে যাওয়ার পর গুদামে ক্ষয়ক্ষতির চিত্র স্পষ্ট, যেখানে আমদানি করা কম্বল ছাড়াও ছিল ফুটবল ও প্লাস্টিকের বিভিন্ন মালামাল। দাহ্য পদার্থ হওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। চট্টগ্রামের কদমতলী পোড়া মসজিদের পাশে চেয়ারম্যান মার্কেটের এই ভবনের প্রতিটি ফ্লোরেই পণ্যের গুদাম। আশপাশের ভবনেও বিভিন্ন কেমিক্যাল ও প্লাস্টিকের গুদাম। অল্প কিছু আবাসিক ভবনও আছে। পণ্য পরিবহন সুবিধার কারণে পুরো এলাকায় গুদামে ভরপুর।
মোবিলের কেমিক্যাল আছে, আপনার আপনার ফেব্রিক কারখানা আছে, মানে আমাদের ছাতার আছে। যদি নিচে যদি আগুন যদি ছড়াতো তাহলে এলাকায় সব আগুনে জ্বলে ধ্বংস হয়ে যেত।
এখানে মোবিল আর পাশের গুদাম প্লাস্টিকের গুদাম, এই প্লাস্টিক কারখানা আর কি।
সিটি কর্পোরেশন, তারপর আপনার ফায়ার সার্ভিস, তারপর আপনার শ্রম অধিদপ্তর, প্রত্যেকটা থেকে অনুমোদন নেওয়া আছে, আমাদের লাইসেন্স করা আছে।
তো ট্রান্সপোর্টের সুবিধা, এখানে চব্বিশ ঘন্টা লোড আনলোড চলে। এখানে যদি বাইরে গুদাম নেয় তাহলে তাদের হয়তো বিজনেসটা বন্ধ হয়ে যায়, যার কারণে সবাই ট্রান্সপোর্টের পাশাপাশি গুদাম রাখছে। হয়তো এনে ভবিষ্যতে যারা মালিক পক্ষ আছে তারা আরও সতর্কভাবে কাজ করতে হবে।
ফায়ার সার্ভিস কর্মকর্তাদের দাবি, আবাসিক ভবনকে এভাবে গুদাম হিসেবে ব্যবহার করা অবৈধ। বারবার নোটিশ দিলেও লাইসেন্স নেয়নি কেউ। তবে এবার কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানান এই কর্মকর্তা।
অনেকগুলো প্রতিষ্ঠান আছে, আমরা ইতিপূর্বে আমাদের ডিপার্টমেন্টে কিছু নোটিশ আমরা দিয়েছি, বাট তারা এই ব্যাপারে কোনো উদ্যোগ তারা গ্রহণ করেনি। আমরা মোবাইল কোর্ট আমরা পরিচালনা করব, এরপরে মোবাইল কোর্টে পরিচালনা করে আমরা এটা ওনাদেরকে আইনের আওতায় আনব।
এত বড় অগ্নিকাণ্ডের পরও ওই ভবন থেকে একটি গুদামও সরানো হয়নি, ফলে রয়ে গেছে ঝুঁকি। ঘনবসতিপূর্ণ এলাকায় দাহ্য পদার্থের ব্যবসা বন্ধ চান স্থানীয়রা।
ফ্ল্যাট ভাড়া দিত তাহলে সে টাকা পাইতো কম, যেহেতু এখন সে ওই গুদাম ভাড়া দিচ্ছে, সে এখন অতিরিক্ত ভাড়া পাচ্ছে, এর জন্য সে ওই দিয়ে দিচ্ছে আর কি।
যদি অনুমোদন না নিয়ে যদি করে সেটা তো অবভিয়াসলি অন্যায় করছে। এখন আবাসিক হোটেলের পাশে বা আবাসিক জায়গায় প্লাস্টিক গুদাম করলে তো এগুলো রিস্ক কি।
এগুলো থাকলে তো আমাদের ক্ষতি হয়, জনগণের ক্ষতি হয় না। এত ক্ষয়ক্ষতি এগুলো মানুষ মরে, এগুলো কে কে রিস্ক নেবে এদের?
সোমবার বিকেলে কদমতলীর এই ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। ফায়ার সার্ভিসের আটটি ইউনিট আড়াই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। Shahidul Sumon, Jamuna news, Chattogram.